আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ময়দা আর আলু দিয়ে মজাদার বিকালের নাস্তা রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে কিন্তু অনেক পছন্দ করবে বন্ধুরা। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সবার প্রথম একটা মিক্সিং বলে আমি এক বাটি ময়দা নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো 2 চামচের মতো সাদা তেল। নুন আর তেলটাকে খুব ভালো করে হাতের সাহায্যে ময়দার সাথে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে ময়দার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একবারে বেশি ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। ডোটা রেডি হয়ে গেলে হাতের মধ্যে কিছুটা সাদা তেল ডোয়ের ওপর মাখিয়ে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি জিরা, দুটো কাঁচা মরিচ কুচি করে রেখেছিলাম সেটা দিচ্ছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুন্তির সাহায্যে হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতো ধনিয়ার গুঁড়ো, 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো, 1 চামচ মতো চাট মশলা আর 1 চামচ মতো জিরার গুঁড়ো। মশলাগুলো চুলার আঁচটা লোতে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা আলুটা আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর মশলার সাথে আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে আলুর মধ্যে কোনো রকম দলা ভাব না থাকে। আমার আলুটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আলুটাকে আমি নামিয়ে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আগে থেকে কিন্তু ডোটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি 3টে লেচি কেটে নেব আর লেচিগুলো হাতের সাহায্যে একটু সমান করে নেব। আমি কীভাবে করছি আশা করি দেখে বুঝতে পারছো। এবার একটা বাটির মধ্যে আমি 2 চামচ মতো ময়দা নিচ্ছি আর ওই চামচেরই আমি 2 চামচ মতো নিয়ে নিচ্ছি সাদা তেল। তেল আর ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আগে থেকে রেডি করা যে ডোগুলো ছিল সেগুলো দিয়ে আমি রুটি বেলে নেবো। যেরকমভাবে আমরা রুটি বেলি ঠিক সেরকমভাবেই বেলে নেবো। রুটি বেলা হয়ে গেলে রুটির ওপরে আগে থেকে তেল আর ময়দার যে মিশ্রণটা রেডি করেছিলাম সেই মিশ্রণটা একটা ব্রাশের সাহায্যে রুটির চারিপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তারপর লাগানো হয়ে গেলে উপর থেকে কিছু শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। তারপর আর একটা রুটি ওই রুটিটার মধ্যে চাপিয়ে দিতে হবে। আবারও সেম একই রকমভাবে ওই মিশ্রণটা ব্রাশ করে দিতে হবে।
অল্প কিছুটা শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। তারপর আবারও যে একটা রুটি ছিল সেটা ওর ওপরে চাপিয়ে দিতে হবে। এরপর রেডি করা রুটিটা আমি ভাঁজ দিয়ে নেবো। ঠিক যেরকমভাবে আমরা পরোটার ভাঁজ দিই ঠিক সেরকমভাবে কিন্তু ভাঁজটা দিয়ে নিতে হবে। তারপর যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। এরপর একটা ছুরির সাহায্যে আমি পরোটাটাকে চার ভাগে সমান করে ভাগ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি ঠিক কীরকমভাবে কেটে নিচ্ছি। পরোটাটা ছুরির সাহায্যে কাটা হয়ে গেলে আগে থেকে যে রেডি করা পুরটা ছিল সেটাই আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। তারপর চারি সাইডে আমি অল্প করে হাতের মধ্যে পানি লাগিয়ে নিচ্ছি যাতে নাস্তাগুলো তেলে ভাজার সময় খুলে না যায়। তারপর চেপে চেপে নাস্তাগুলো আমি ফোল্ড করে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি আবারও একটা নাস্তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে 2 চামচ মতো আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। তারপর চারি সাইডটা হাতের সাহায্যে পানি লাগিয়ে নিয়েছি। তারপর আবারও খুব ভালোভাবে ফোল্ড করে নিতে হবে। আমি একই রকমভাবে সমস্ত নাস্তাগুলো ফোল্ড করে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হাই হিটে গরম করলেও হবে না, হালকা একটু গরম করে নিতে হবে। তারপর চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মধ্যে রেখে দিতে হবে। এবার খুন্তির সাহায্যে হালকা এপিট ওপিট করে নাড়াচাড়া করে যখন এক সাইডটা কালার চলে আসবে তখন আর এক সাইডটা উল্টে নিতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের যদি কোথাও কারো একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছাতে পারে। নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, তো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি দুটো করে নাস্তা ভেজে নিয়েছি। তো চলো তোমাদেরকে এবার নাস্তাগুলো পরিবেশন করে দেখাই। মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে এরকমভাবে একবার ট্রাই করে দেখবা, খেতে কিন্তু অনেক মজার হয়। আমি একটা নাস্তা তোমাদের সাথে ভেঙে দেখিয়ে দিলাম যে নাস্তাটা কতটা সুন্দর দেখতে হয়েছে।